আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো অ্যাডোবি ইলাস্ট্রেটরের বেসিক কিছু টুলস এবং এর কাজ ও এর আন্ডারে বিভিন্ন অপশানগুলো। তো এই জন্য প্রথমে আমরা সফটওয়্যারটিকে ওপেন করে নেব। নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো সিম্পলি ক্রিয়েট নিউ এখানে ক্লিক করলে আমাদের সামনে এখানে একটি উইন্ডো চলে আসবে। এখানে রিসেন্ট নামে একটি অপশন রয়েছে। রিসেন্ট আমাদের যে কাজ কাম এগুলো সেখানে থাকবে। সেভ, আমরা যে ফাইলগুলো সেভ করে রাখবো এখানে জাস্ট ক্লিক করলে আমরা ওই ফাইলগুলো দেখতে পাবো। মানে মোবাইলের রেশিওর বিভিন্ন রেশিও রয়েছে, তো আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো একটা রেশিও নিতে পারবো, অথবা আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো রেশিও সেট করে দিতে পারবো। তো আমি এখানে র্যান্ডম একটি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আপনাদের প্রথম ওপেন করলে এই টুলগুলা এরকম থাকতে পারে, জাস্ট এখানে ক্লিক করলে এগুলো একত্রিত হয়ে যাবে। এবং আরেকটি সমস্যা থাকতে পারে, সেটি হলো এটা হলো কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোল বার। তো এটা নাও অনেক সময় থাকতে পারে, এই জন্য যেটা করবেন এখানে উইন্ডোতে ক্লিক করবেন এবং কন্ট্রোলে এখানে চেকমার্ক না থাকলে এখানে চেকমার্ক দিয়ে নেবেন, তাহলে এই অপশানগুলো এখানে চলে আসবে। প্রথমে যে এখানে অপশান রয়েছে সেটি হলো সিলেকশন টুল, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে আছে direct selection tool. Direct selection টুলের আবার আন্ডারে আরেকটি আছে গ্রুপ সিলেকশন টুল, সেগুলো নিয়ে আমরা পরে অন্য এক সময় আলোচনা করব। এখন আমরা দেখব রেক্ট্যাঙ্গেল টুল সম্পর্কে। তো রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করলাম, করার পরে জাস্ট এখানে আমরা ড্র করলাম। তো আমরা যদি শুধু এইভাবে ড্র করি তাহলে আমাদের হাত দিয়ে আমরা সঠিক সাইজ অনুযায়ী এটা আঁকতে পারবো না। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, রেক্ট্যাঙ্গেল বা যে কোনো টুল সিলেক্ট করার পরে আপনার কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে আপনি যদি এটা ড্র করেন তাহলে এটা একদম চারদিকে সুন্দর মতো সঠিক সাইজে হবে। তো আমি জাস্ট আমার হাত দিয়েই করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে এটা হলো কালার। তো এই টুলে আপনি কি কালার দিবেন এই শেপের, জাস্ট আমি লাল কালার দিলাম। এবং এর পাশে এখানে রয়েছে স্ট্রোক, এটা স্ট্রোক কালার আর এটা হলো স্ট্রোকের হোয়াইট। তো এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখেন এটা বাড়তে থাকবে এবং নিচে ক্লিক করলে এটা সেমভাবে কমতে থাকবে। এবং এখান থেকে আমরা এটার বিভিন্ন কালার আমরা আমাদের পছন্দ মতো কালার বা প্রয়োজন মতো কালার দিয়ে নিতে পারবো। রেক্ট্যাঙ্গেল টুলের আন্ডারে আরও অনেকগুলো টুল রয়েছে, যেমন ellipse tool, polygon tool, star tool, flat tool ইত্যাদি। তো এরপর আমরা এখন ইলিপ টুলের কাজ দেখব। ইলিপ টুল মানে জাস্ট সার্কেল টুল। তো আমরা এটাকে শিফট চেপে ধরে এইভাবে সার্কেল করে নিলাম। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আমরা এখন জাস্ট এখানে একটা ক্লিক করি তাহলে দেখেন এইরকম একটা অপশান চলে আসতেছে। মানে এই ওয়াইড আর এই হাইট অনুযায়ী কি আমরা এখানে আরও একটি শেপ বা টুল নিতে চাচ্ছি কিনা শেপ, তো অবশ্যই না, ক্লিক করে দিলাম। তো এই বারবার আপনি যতবার ক্লিক করবেন এই সমস্যাটা হবে। এই সমস্যা থেকে সমাধানের জন্য যেটা করতে হবে, আমাদের এই সিলেকশন টুল এটা এটাতে সিলেক্ট রেখে কাজ করতে হবে, তাহলে আর এটা আসবে না। তো আমরা যারা নতুন আছি আমাদের এই সমস্যাটা হতে পারে। তো আমরা এখন হচ্ছে যে দেখব কিভাবে অ্যালাইন করতে হয়, মানে সঠিক পজিশন অনুযায়ী কিভাবে বসাতে হয়। তো উদাহরণস্বরূপ আমরা এখন একটা পতাকা আঁকাবো বাংলাদেশের। তো এটার কালার আমরা আগে ঠিক করে নেই, অবশ্যই সেটা সবুজ কালার হতে হবে এবং এটা লাল কালার আছে, লাল কালারই থাক। তো আমরা এইভাবে হাত দিয়ে বসাতে লাগলে অনেক সময় বা ম্যাক্সিমাম টাইম আমরা সঠিক জায়গায় এটাতে বসাতে পারবো না। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, সিম্পলি দুটারে সিলেক্ট করে নিতে হবে এবং উপরে এখানে দেখেন অ্যালাইন নামে একটা অপশান রয়েছে। তো অ্যালাইন থেকে এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টারে ক্লিক করবেন, দেন ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারে ক্লিক করবেন। তাহলে দেখেন আমাদের এই রেক্ট্যাঙ্গেলের মাঝে একদম মাঝ বরাবর যে সার্কেলটা দরকার সেটি কিন্তু বসে গেছে। তো আমরা চাইলে এইভাবেই অ্যালাইন করতে পারি। তো আজকে ছিল এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।